আসসালামু আলাইকুম, সোহাগ মেশিনারিজ। এই যে আজকে আবারও একটা কামা ইঞ্জিনের এই গাড়িটা আমরা বিক্রয় করলাম। ভাইটি অনেক দূর থেকে এসেছে সোহাগ মেশিনারিতে। ভাই, আপনি এই গাড়িটা নিলেন?
জি।
কি চাষের জন্য নিলেন ভাই?
এটা এই যে ড্রাগনের বই, মালটার বই, পেয়ারার বই, চাষের বই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার চাষ কেমন হয় ভাই?
এই গাড়িটা বর্তমান মার্কেটে বর্তমান মার্কেটে চলছে ভালো, আর গাড়ির চাষটাও খুব সুন্দর, এই জন্য এই গাড়িটার চাহিদা খুব।
ভাই, আপনি কি এই গাড়িটা এর আগে চাষ করেছেন না এবারই ফার্স্ট টাইম?
জি, এর আগে চাষ করেছি।
এর আগে চাষ করেছেন, তাই তো?
জি, এর আগে চাষ করেছি।
তো এই গাড়ির চাষ কেমন হয় ভাই?
অনেকটা ভালো।
অনেকটা ভালো। ভাই, এই গাড়িতে এক বিঘা ভুঁই চাষ করতে কেমন তেল খাই?
যে এক লিটার তেল ভরলে দু বিঘে চাষ করা যায়।
এক লিটার তেলে দুই বিঘা ভুঁই চাষ করা যায়, তাই তো ভাইয়া? তার মানে তো এই গাড়িতে মোটামুটি মাটিও ভালো হয়, তাই তো?
চাষও ধরে ভালো, চাষটা সুন্দর হয়।
ভাই, এই গাড়ির সাথে কত ফাল দিয়ে আছে এটা জানা আছে আপনার?
জি জানা।
কত ফাল দিয়া ভাই?
এইগুলো বত্রিশ ফলে।
বত্রিশ ফালে, তাই তো? বত্রিশ ফাল হয়, কিন্তু এই গাড়ির চাষ খুবই ভালো হয়। ড্রাগন ভুঁই, মালটা ভুঁই, কলার ভুঁই, এই চাষগুলোর জন্য কিন্তু এই গাড়ি খুবই ভালো। আপনারা সবাই চলে আসবেন সোহাগ মেশিনারিতে। আমরা কিন্তু খুবই অল্প দামে এই গাড়িগুলো বিক্রয় করে থাকি।
আমাদের সকল গাড়ি ও পার্টসপত্র আমরা স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল প্রান্তে দিয়ে থাকি। আমাদের শোরুমে কিন্তু সকল প্রকার পার্টসপত্র অ্যাভেলেবল রয়েছে। আমাদের শোরুমের লোকেশনটি হলো বেলেমাঠ বাজার, মহেশপুর, ঝিনাইদহ রোডের ডান সাইডে।